জুলাই আগস্ট ছাত্র নাগরিক গণবুত্থান পরবর্তী বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে তারই ধারাবাহিকতায় ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের জন্য দশটি ঘোষণা করা হবে আমরা দেখতে পেয়েছি যে আজকে যখন আমরা কথা বলছি ঠিক ঠিক সময় আজকে সাতাশ নভেম্বর এক সপ্তাহ ব্যবধানে এখন পর্যন্ত আমরা উপদেষ্টা পরিষদ থেকে যারা নির্বাচন করতে আগ্রহী তারা কিন্তু পদত্যাগ গ্রহণ করে আমরা সবসময় শেখ হাসিনার যে ক্ষমতাকে আমরা প্রশ্ন করেছি শেখ হাসিনার ক্ষমতাকে আমরা প্রশ্ন করেছিলাম চ্যালেঞ্জ করেছিলাম আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি যারা বর্তমানে উপদেষ্টা আছে যারা মন্ত্রিত্ব সাথ গ্রহণ করছে যারা মান্থলি মাসিক এক লক্ষ পাঁচ হাজার টাকার বেতন পাচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে তারাও এখন পর্যন্ত তারা উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে নেই তো আগামী যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনকে একটি ভারসাম্যপূর্ণ এবং নিরপেক্ষতা যদি আমরা বজায় রাখতে চাই অবশ্যই বর্তমান যারা উপদেষ্টা পরিষদে আছে তারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার যে নৈতিকতা সেই নৈতিকতা তাদের নাই আমি বসুমিদি ছাত্র একজন কেন্দ্রীয় সমন্বয় ছিলাম পাশাপাশি ছাত্র অধিকার পরিষদের দায়িত্বে আছি আমি মনে করি বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমরা যদি একটি গ্রহণযোগ্য ন্যূনতম গ্রহণযোগ্য একটা নির্বাচন করতে চাই ন্যূনতম একটা লেভেল প্লেয়িং ফিল্ড নির্বাচন করতে চাই সেক্ষেত্রে বর্তমানে এখনও যা উপদেষ্টা পরিষদে আছে যারা বর্তমানে প্রোটোকল পাচ্ছে গভর্নমেন্টের টাকা পাচ্ছে সেগুলো দিয়ে এসে কয়েকদিন পরে এসে তারা নির্বাচন করবে আমরা মনে করি যে আমাদের সুষম একটা পরিবেশ সেই সুষম পরিবেশ থাকবে না একই সাথে আমি জনাব নাইজ ইসলাম বর্তমানে যিনি এনসিপির আহ্বায়ক আছে তাকে আমি ধন্যবাদ জানাই তার ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করার কারণে তিনি কিন্তু বলেছিলেন যে জনগণই তার বৈধতা জনগণই তার বৈধতা হওয়ার জন্য কিন্তু তিনি উপদেষ্টা পদে থাকার পর ছয় মাস পর তিনি পদত্যাগ করেছেন রাজনীতি করবেন নির্বাচন করবেন সেই প্রেক্ষাপটে আমরা তাকে স্বাগতম জানাই কিন্তু এখন আমরা বিভিন্ন উপদেষ্টা থেকে কথা শুনতে পাই যারা নির্বাচনে অংশগ্রহণ করবে বা বিভিন্ন উপদেষ্টার ফ্যামিলি কারো হাজব্যান্ড কারো ওয়াইফ তারা ইলেকশন করবে এই যে বিষয়টা তাদের তো আমরা যারা ইলেকশন করতে চাই বা আরও যারা সাধারণ মানুষ যারা ইলেকশন করতে চায় তাদের সাথে তো তাদের লেভেল প্লেইং ফিল্ড থাকবে না আমি মনে করি এবং আহ্বান জানাবো যে যারা নির্বাচন করতে চায় তারা যারা অবশ্যই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ না করে তাদের যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্ট তারা ইতিমধ্যে ব্রেক করেছে সেক্ষেত্রে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে যদি তারা অংশগ্রহণ করার সুযোগ পায় তাহলে আমাদের যে লেভেল প্লেইং ফিল্ড আমরা প্রত্যাশা করি সেই লেভেল প্লেইং ফিল্ড থাকবে না আগামীতে তাদেরই একটা ভাগ্যটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাবে আমি আমরা তাই মনে করছি যে যেহেতু ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের তফসিল এখন পর্যন্ত কেউ তারা পদত্যাগ করছে না তার মানে হচ্ছে রাষ্ট্রীয় পর্যায়ে উচ্চ পর্যায়ে মেকানিজম ঠিক করে তার সিট যেখানে নির্বাচন করবে সেই জায়গায় বিভিন্ন অনুদান দেওয়া সেই জায়গায় বিভিন্ন উন্নয়ন প্রকল্পের কাজ করা সেগুলো করে জনগণের সম্মুখীন হওয়া জনগণের কাছে প্রশবিধ না হয়ে জনগণের কাছে যাওয়ার জন্যই তারাই একটা হীন চক্রান্ত করছে আমি মনে করি সেক্ষেত্রে তাদের নৈতিকতা নাই তাদের বিন্দুমাত্র সেই জায়গাতে কাজ করা আমরা আহ্বান জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সে আশা করি আগামীতে চোদ্দ জাতীয় সংসদ নির্বাচনে বর্তমানে যারা উপদেষ্টা পরিচিত আছে তারা নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না এবং জনগণ এই দেশের জনগণ তাদেরকে করতে দিবে না